বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় ফেনী এক আসনে মিলাদ ও দোয়ার আয়োজন করেছেন বিজিএমইএ পরিচালক এবং ম্যাকপাই গ্রুপের চেয়ারম্যান মজুমদার আরিফুর রহমান। বৃহস্পতিবার ছাগনাইয়া ও পরশুরাম উপজেলায় এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এছাড়া কেন্দ্রীয় মসজিদেও অনুষ্ঠিত হয় খতমে শিফা এবং বিশেষ দোয়া মাহফিল। এ সময় উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম রসুল মজুমদার গোলাপ সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
সেই দেশের জন্য কর্মসংস্থান করেছেন, মহিলাদের ক্ষমতায়ন করেছেন, সুশিক্ষা দিয়েছেন, অর্থনীতি সমৃদ্ধ করার চেষ্টা করেছেন। তারপরে আবার দুই হাজার একে আবার নির্বাচিত হয়েছেন, সে ধারাবাহিকতা আবার উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, ঠিকভাবে চালাতে পারেননি বিরোধী দলের হরতাল বিভিন্ন রকম অনৈতিকতার কারণে উনি হাল ছাড়েননি। তারপরে দুই হাজার ছয় পর থেকে আমরা জানি এরপরে উনি এবং ওনার পরিবারের পদে অত্যাচার।